নমস্কার বন্ধুরা, আমি রিমা, Rima's cooking & love আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতো খেজুর আমসত্ত্ব টমেটোর চাটনি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর চ্যানেলটি শেয়ার করতে ভুলবেন না। প্রথমেই আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো। টমেটোগুলো আমি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য নুন, হলুদ গুঁড়ো দিয়ে টমেটোগুলো একটু লো ফ্লেমে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 3-4 মিনিট মতো একটু রান্না হতে দেব, ততক্ষণে নরম হয়ে যাবে। আমি একটা খুন্তির সাহায্যে স্ম্যাশ করে দিচ্ছি। দেখুন আমি ভালোভাবে স্ম্যাশ করে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে আমি 6 চামচ মতো চিনি দিচ্ছি। চিনিটা দেওয়ার ফলে চিনিটা গলতে থাকলেই দেখুন রস বেরোবে আর চাটনিটা পাতলা হয়ে আসবে একটু। লো টু মিডিয়াম ফ্লেমেই রান্না করতে হবে। দেখুন চাটনিটা ফুটে উঠেছে। এবারে আমি একটা লেবুর রস দিয়ে দিচ্ছি।
এখানে আমি একটা লেবুর রস দিয়েছি, আপনারা যে পরিমাণ করবেন সেই অনুযায়ী লেবুর রস দেবেন। একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। এখানে আমি খেজুর, কাজু, আমসত্ত্ব, কিশমিশ এগুলোই ব্যবহার করেছি। হয়ে গেছে আমাদের একদম বিয়েবাড়ির মতো টমেটো খেজুর আমসত্ত্বের চাটনি। ফিরে আসবো অন্য একটি রেসিপি।